হ্যালো এভরিওয়ান, তোমরা অনেক ধরনেরই ভর্তা খেয়েছো, কিন্তু I guess বাঁধাকপির ভর্তা এখন অবধি খাওনি। হ্যাঁ, ঠিকই শুনছো, বাঁধাকপি দিয়ে আমি আজকে ভর্তা বানাবো। শীত প্রায় শেষের দিকে, কিন্তু তাও বাজারে এখন দেখো বাঁধাকপি পাওয়া যাচ্ছে। তাই চটপট কিন্তু আজকালের মধ্যে একটা বাঁধাকপি নিয়ে চলে আসো আর এই ভর্তাটা কিন্তু বানিয়ে নাও। সবার প্রথমে দেখো বাঁধাকপিটাকে ভালো করে কিন্তু কেটে নিতে হবে। এখানে তুমি যে কোনো শেপে কাটো, মিহি মিহি কাটো, একটু মোটা মোটা কাটো, কিচ্ছু এসে যায় না। এই দেখো বাঁধাকপিটাকে নিয়ে নিয়েছি, নিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি। এই দেখো বাঁধাকপিগুলোকে একদম রাফলি আমি চপ করেছি, কিচ্ছু এসে যায় না তুমি বাঁধাকপি কীরকম কাটতে পারো আর না পারো। বাঁধাকপি কাটা হয়ে গেছে, এবার বাকি জিনিসগুলো কিন্তু কেটে নেবো। আমি এখানে নিরামিষ বানাচ্ছি, তার জন্য দেখো এখানে আমি কিন্তু আদাটাকে ছাড়িয়ে নেব। আদাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি এটাকে কিন্তু গ্রেট করে নিচ্ছি। তুমি চাইলে এটাকে বেটেও নিতে পারো, তবে আমার মনে হয় গ্রেট করে নেওয়াটা বেশি বেটার, কারণ হচ্ছে তোমার আর এত কিছু খাটনি করার কোনো প্রয়োজন পড়বে না। এবার দেখো নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। তুমি যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা ইউজ করবে। আর কাঁচা লঙ্কা ছাড়াও কিন্তু আমি এখানে শুকনো লঙ্কাও দেবো। এই দেখো কাঁচা লঙ্কাগুলো কিন্তু মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা গোটা টমেটো দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু হাফ বাঁধাকপি আছে তার মধ্যে একটা গোটা টমেটো কিন্তু লেগে যাবে। আর টমেটোটা দিলে খুব সুন্দর কিন্তু টেস্টও হবে, একদম টক টক ঝাল ঝাল বেশ ভালো লাগে। টমেটোমের মধ্যে এমনি হালকা একটা ট্যাঙ্গিনেস আর সুইটনেস থাকে। এই দেখো টমেটোটাকে কিন্তু আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তুমি বটি দিয়ে কেটে নিও, আমি জানি তুমি টমেটো কেন যে কোনো সবজি কাটাতে একেবারেই এক্সপার্ট। তো এই দেখো এরকমভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। আমি এখানে ছুরি ইউজ করছিলাম কারণ ইচ্ছা করছিল না আর বটিতে এরকমভাবে কাটি। এই দেখো টমেটোগুলোকে কিন্তু আমি মোটামুটি বড় বড় করে কেটে নিয়েছি। আমি একটা বড় টমেটোমই দিয়েছিলাম কিন্তু এখানে, সাইজ তো বুঝতেই পারছো I think. Tomato কাটা হয়ে গেছে। এবার আমি এইখানে এই যে বাঁধাকপিটা আছে এটাকে হালকা একটু জল দিয়ে কিন্তু ভাপিয়ে নেবো। ভাপিয়ে ঠিক বলা চলে না, সেদ্ধ করে নেবো, মানে কি বলবো আমি জিনিসটাকে বুঝতে পারছি না, যাই হোক তুমি বুঝে নিও। তো এর মধ্যে দেখো স্বাদ মতো নুন দিয়ে দেবো আর একদম অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি ঢাকা বন্ধ করে দেখো এইরকমভাবে রেখে দেবো। যেহেতু নুন দিয়েছিলাম সেই কারণে কিন্তু বাঁধাকপি থেকে একটু জল তো বেরোবেই, তো সেই কারণে একদম সামান্য পরিমাণে কিন্তু আমি এখানে জল দিয়েছি। নাড়াচাড়া করে নিচ্ছি দেখো বাঁধাকপিটাকে। তো বাঁধাকপির মধ্যে যে এক্সেস যে জলটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর ভর্তা জানোই একদম শুকনো শুকনো হয়, তো সেই কারণে জল তো বের করতেই হবে। তো এইরকমভাবে দেখো আমি ভালো করে কিন্তু ঢাকা বন্ধ করে করে এইরকমভাবে কিন্তু এটা জলটা বের করে নিচ্ছি। সেকেন্ড টাইম কিন্তু আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি এইরকমভাবে। ঢাকা দিয়ে কিন্তু একদম পুরো ড্রাই বানিয়ে নেবো। এই দেখো কতটা বাঁধাকপি ছিল আর সেটাকে এইরকমভাবে দেখো নাড়াচাড়া করতে একদম শুকনো হয়ে গেছে। এবার এটাকে একটা জায়গায় আমি ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে কিন্তু এটাকে ঠান্ডা করে নেবো।
ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে কিন্তু মিক্সির মধ্যে দিয়ে দেবো, দিয়ে কিন্তু এটা একটা পেস্ট বানিয়ে নেবো। পেস্টটা কিন্তু খুব বেশি মিহি হবে না, মোটামুটি একটা পেস্ট হবে। তোমাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো দিয়ে দিলাম এর মধ্যে। তোমার যেরকম কোয়ান্টিটি থাকবে সেই অনুযায়ী কিন্তু এখানে বাঁধাকপিটা দিও, আর দিয়ে কিন্তু মিক্সির মধ্যে ঘুরিয়ে নিও। এই দেখো মিক্সির মধ্যে ঘোরানো হয়ে গেছে। I think তুমি বুঝতেই পারছো আমি এটাকে দেখো একদম মিহি কিন্তু করিনি, একটু হালকা দেখো কীরকম গোটা গোটা টাইপের আছে, তো এইরকম কিন্তু থাকবে। এরপর চলো মেন যে রান্না আছে সেদিকে কিন্তু এগোই। তো সবার প্রথমে দেখো কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে কিন্তু অতি অবশ্যই সর্ষের তেলই ইউজ করো। তো সবার প্রথমে শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে কিন্তু লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নেবো, কারণ তেল লঙ্কা করতে হবে সেই কারণে। তো এই দেখো বেশ খানিকটা দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু এখানে শুকনো লঙ্কাটা দেবে। আর যে কোনো ভর্তা একদম ঝাল ঝাল হবে সেটাই স্বাভাবিক, কিন্তু অনেকে তো তোমরা ঝাল খেতে পছন্দ করো না, মানে অনেকে খেতে পারো না, সেটাই আর কি বিষয়। তো সেই অনুযায়ী কিন্তু তুমি ঝালটা দিও। এই দেখো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে কিন্তু আমি একটা জায়গায় দেখো লঙ্কাগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পর কিন্তু হালকা গরম গরম থাকা অবস্থায় কিন্তু মুলে নিও। এবার এর মধ্যে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটাকে হালকা একটু ভেজে নেবো। হালকা কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে আমরা এবার এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি বাকি জিনিসগুলোকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর আদাটাকে, দিয়ে এগুলোকে কিন্তু ভালো করে একদম কষিয়ে নেব। এই দেখো এইরকমভাবে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একদম কষিয়ে নিতে হবে। তোমরা যারা নিরামিষ খাও তারা তো এই রান্নাটা অবশ্যই ট্রাই করতে পারবে। এছাড়াও যারা আমিষ খেতে ভালোবাসো তারা কিন্তু অতি অবশ্যই একবার ট্রাই করো আমার রিকোয়েস্টে, কারণ এটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। মানে আমি এমনিই আমিষ খেতে ভালোবাসি, কিন্তু আমারও কিন্তু দারুণ লেগেছিল, সেই কারণে কিন্তু আমি অতি অবশ্যই এটা রেকমেন্ড করব। এবার দেখো টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে এটাকেও ভেজে নেব। জানো তো আমার চ্যানেলের মধ্যে তোমরা অনেকেই কমেন্ট করো, তো আমার খুবই ভালো লাগে। যে কোনো রান্নার মধ্যে সবকটা নুন ঝাল তেল সব একদম সমপরিমাণ না হলে যেরকম ঠিকঠাক হয় না, তোমরাও কিন্তু আমার চ্যানেলে নুন তেল ঝাল সব কিছুই দেখো কথায় কথায় কিন্তু আমার নুনও দেয়া হয়ে গেছে রান্নার মধ্যে, সেটা কিন্তু একটু নোটিস করো। তো thank you so much যারা যারা আমার পাশে থাকো, তো আমিও অতি অবশ্যই চেষ্টা করব তোমাদের পাশে থাকার। এই দেখো তার মধ্যে কিন্তু লঙ্কাটাকেও আমি এর মধ্যে মুলে নিচ্ছি এরকম ভালো করে। হালকা গরম থাকা অবস্থায় কিন্তু লঙ্কাটাকে মুলে নেবে, নয়তো কিন্তু পরে একদম ঠান্ডা হয়ে গেলে মুলতে অসুবিধা হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে দেখো খুন্তি দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো। ঝাল কিন্তু বুঝে দেবে, কারণ এখানে 3 জায়গায় লঙ্কা কিন্তু ইউজ হয়েছে। এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি, এছাড়াও কিন্তু আমি এখানে কোঁচানো মানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এরপর কিন্তু আমি শুকনো লঙ্কা মুলে রেখেছি। তো ঝাল এখানে একদম বুঝে বুঝে দেবে। ভর্তা যদিও ঝাল হয়, যারা ঝাল খাও না তাদের জন্য কিন্তু এই সাবধানতা।
এখানে একদম অল্প পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, এতে কি হবে খুব সুন্দর কালার আসবে, এছাড়াও কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে। মানে এখানে এত বেশি ঝাল দেওয়া হচ্ছে তো সেই কারণে চিনিটা এখানে দেওয়া, এতে কিন্তু খুব সুন্দর একটা ব্যালেন্স টেস্ট পাওয়া যায়। ভালো মতো করে দেখো নেড়ে চেড়ে একদম কষিয়ে নিচ্ছি। যত সুন্দর করে কষাবে রান্না কিন্তু তত ভালো হবে। আর টমেটোটাকে দেখো ভালো করে কিন্তু ম্যাশ করে দিচ্ছি যাতে ট্যাঙ্গিনেসটা একদম ভালো করে ছড়িয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বাঁধাকপিটাকে, দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেবো। আর ভালো করে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। ভর্তা হচ্ছে যত সুন্দর করে তুমি নাড়াচাড়া করবে তার উপর ডিপেন্ড করে। খুন্তি দিয়ে দেখো মশলাটাকে কিন্তু ভালো করে একদম মিক্স করে নিচ্ছি। আর ভালো করে দেখো খুন্তি দিয়ে এরকমভাবে মিক্স করে নিলে একদম ভালো মতো মিক্স হয়ে যাবে। এছাড়াও নিচে বসে যাওয়ার একটু ভয় থাকে, তো সেই কারণে ফ্লেমটাকে হালকা একটু কমিয়ে দেবে, কমিয়ে দিয়ে কিন্তু নাড়াচাড়া করবে। আর যে জল ভাবটা আছে না সেটা কিন্তু একদম শুকনো করে দিতে হবে, সেই কারণে কিন্তু আরও বেশি নাড়াচাড়াটা এখানে করতে হয়। যে কোনো ধরনের ভর্তা দেখবে একটু শুকনো শুকনো হয়, তো দেখো ভালো মতো করে শুকনো শুকনো হয়ে গেলে উপর থেকে কিন্তু আমরা এখানে তেল লঙ্কাটা ছড়িয়ে দেবো। আর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল, এতে কিন্তু খুব সুন্দর টেস্টি হবে। তো ভালো মতো করে শেষবারের মতো একদম মিশিয়ে নিতে হবে। শেষবারের মতো ভালো মতোভাবে মিশিয়ে নিলেই গরম ভাতের সাথে একদম গরম গরম সার্ভ করবে, তবেই কিন্তু খেতে দারুণ লাগবে। আর এই দেখো তোমার বাঁধাকপির ভর্তা একেবারেই রেডি হয়ে গেছে। নিরামিষ দিনে তুমি এই ভর্তাটা অতি অবশ্যই ট্রাই করতে পারো। বাকি যে এর সাথে অন্য কোনো পদ খেতে লাগে সেটা কিন্তু একেবারেই ভুলেই যাবে। সো এনজয় your ভর্তা। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।